তো ডাক্তার, এদিকে তো একটু শীত পড়লে গরুর দামও একটু অনেকটা কমে থাকে আপনাদের এই বর্ডার সাইড এলাকাতে বিশেষ করে।
জি,
এখন তো আপনাদের মোটামুটি শীত, কেমন দাম এখন?
মোটামুটি দাম কমই আছে, কিন্তু ভালো গরুর দাম একটু ভালো আর।
মানে এখন একটু কম আছে মোটামুটি দাম।
জি জি জি
আর আপনার এখানে তো মাশাআল্লাহ একটা দেখতেছি যে অনেক বড় উলান, কেমন দুধের গাভী আছে এখানে
জি, আমার এখানে 25 লিটার, 30 লিটার, 35 লিটার, 35 প্লাস দুধের গাভী আছে।
আজকে?
জি আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আজকে দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদমই বর্ডার এলাকা বাংলাদেশের, এটা হচ্ছে আমবাড়ি হাটেরই পাশে দিনাজপুর ঘোড়াঘাট চাটশালে নিয়ে এসেছি। আপনারা জানেন এখানে একজন পশু চিকিৎসক ডাক্তার তুহিন ভাই, যিনি বিভিন্ন খামারে যাতায়াত করেন, গাভীগুলো চিকিৎসা করেন, পাশাপাশি ওনার নিজেরও বিশাল বড় একটা খামার রয়েছে। উনি বিভিন্ন খামার থেকে ভালো ভালো বকনা সংগ্রহ করেন এবং গাভীও সংগ্রহ করেন। আর আপনারা জানেন এদিকে কিন্তু শীত আসলে অনেকটাই দামে কমে পাওয়া যায়। তো দেখি আজকে কেমন দামে দিচ্ছেন, আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ডাক্তার?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে তো মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
জি, বকনা আছে, গাভী আছে।
গাভীও আছে না?
জি জি, সুন্দর সুন্দর কিছু গাভী কালেকশন করছি, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
অনেকগুলো গাভীও মনে হয় আছে না? আচ্ছা আচ্ছা, তো শীত আসলে তো এই বর্ডার সাইডটা তো অনেক দামটা অনেকটা কম থাকে, এখন তো মোটো শীত
জি, তুলনামূলকভাবে কম দাম, কিন্তু ভালো গাভীর দাম একটু ভালোই। জি জি,
তুলনামূলকভাবে কম আছে, আগের চেয়ে কম আছে। সর্বনিম্ন কত হাজার টাকায় দিবেন?
সর্বনিম্ন 20 কেজি দুধের গাভী দেবো 2,65,000।
2,65,000।
জি
আচ্ছা আচ্ছা, 2 লাখের নিচে নাই?
না, 2 লাখের আমার কাছে ছোট গরু নাই ভাই, আমি সব বড় গরু বিক্রি করি।
ছোট গরু নাই? আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী দেখতে পাচ্ছি কিছু রয়েছে।
জি জি,
তো সর্বোচ্চ কেমন দুধের গাভীগুলো আপনার এখানে আছে?
সর্বোচ্চ 35 প্লাস, 10 দিন বাচ্চার বয়স, 35 প্লাস দুধ অলরেডি নেমে গেছে, দুধ আরো বাড়বে আশা করা যায়।
35 প্লাস। আচ্ছা আচ্ছা, 20 লিটার, 22 লিটার, 25 এরকমও তো আছে না?
জি জি জি, এরকমও আছে।
মানে যার যেরকম বাজেট সেরকম নিতে পারতেছে।
জি, নিতে পারবে। জি
পাশাপাশি তো বকনাও দেখলাম আছে কিছু নতুন।
জি, বকনা কিছু আছে যারা গাভী নিতে চায় না বেশি দাম, বকনা নিয়ে পালতেছি।
আচ্ছা আচ্ছা, বকনাগুলো কি আপনি বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেন?
জি, ও মা সবাই সংগ্রহ করি, বাচ্চা গিলা আমরা প্রতিবেদন দিয়ে বিক্রি করে দিই, মা গিলা আলাদা বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এইদিকে আমবাড়ি, এদিকে তো গরুর জন্য মোটামুটি সবাই চিনে যে না এদিকে প্রচুর গরু।
জি, আমাদের এলাকাতে প্রচুর গরু। জি
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি, দেখেন
মাশাআল্লাহ ভাই, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি শুরুতেই। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এগুলা গরু তো বাহির রাষ্ট্রে পাওয়া যায়, বাংলাদেশে সব গরু কম মিলে।
আচ্ছা আচ্ছা, মানে উলান এত বড়,
হ্যাঁ, দুধের উলান ভাই, গোটাটাই দুধ, যে মাংস না, সাহিওয়াল নাই গরু, দেখেন কোনো প্রকার নাভি নাই, গলা ঝুল নাই, দেখেন ভেন মোটা ভাই, লিগেলি দুধ আছে ভাই গরুটার, বাস্তবে দেখে শুনে নিতে পারবে।
দুধের উলান না? আচ্ছা আচ্ছা, দুধের ব্যানও তো অনেক মোটা মোটা দেখতেছি। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতে।
জি, 6 দাঁত, ষাঁড় বাচ্চা, দেখেন নাভির কাড়াই ভাঙ্গে নাই, নাভি এখনো আছে।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, নাভি আছে এখনো না?
9 দিন বাচ্চার বয়স, 9 দিন।
কতদিন বাচ্চার বয়স? 9 দিন না?
জি,
দুধের ভ্যানগুলো একটু দেখাই দেন, বাচ্চাটা একটু টান দেন, দেখেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
ওয়েন দেখেন একবারে অনেক মোটা ওয়েন, দুধের ওয়েন অনেক মোটা। দুধ ধারটা দেখা একটু দেখেন, কলকলা দুধ দেখেন, খেলি
চারটা বাটি একটু দেখাই দেন দর্শকদেরকে।
দেখেন।
মাশাআল্লাহ, কেমন দুধ ভাই এটার?
সকালবেলা 22 নামছে ভাই, এখনই দুয়ে দেবো 22 কেজি, বিকালবেলা 17 আছে লিগেল দুধ ভাই এটা।
22 কেজি সকালেই লিগেল দুধ।
জি, সরাসরি আসে দেখে নিতে হবে, দুয়ে নিবে গরু দুধ, দহন করে নিবে।
আচ্ছা আচ্ছা, দহন করে নিবে।
মোবাইলে বেচবো না, অনেকে বলে ভাই মিথ্যা কথা বলে মানুষ, দেখে নেবে।
সারা বিকালে কেমন আসে?
বিকালবেলা 17 কেজি।
বিকালে 17।
জি, আর এই গরুটা দেখার জন্য আপনাকে ডাকছি যে জুয়েল ভাই ভালো একটা গরু দেখান আপনি, ধামাকা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আজকে একটা ধামাকা চলো।
এটা অনেক কষ্ট করে গরুটা নিয়ে এসেছি।
এটা কেমন দাম চাবেন?
গরু ওলানটা দেখেন, এটা 5,50,000 ভাই দাম চাওয়া।
5,50,000।
জি, চাওয়া দাম।
এত দাম ভাই, আলোচনা তো সুযোগ থাকবে।
হ্যাঁ, দুধ দেখার পর আলোচনা করে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হাই পার্সেন্টেজের একটা গাভী ভাই, বয়সে 6 দাঁত।
6 দাঁতের।
জি, দ্বিতীয় বিয়ানে গাভী।
মাশাআল্লাহ, এটা তো উলান পালান বিগ সাইজ দেখতেছি।
জি, ওলান ভালো, এটার ওলান ভালো, এটার ওলান অনেক ভালো, গোড়াটা দুধের ওলান।
বাটটাট সব ঠিক আছে না?
জি হ্যাঁ, চারটা বাড়ো ওকে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে চারটা বাড়ি দেখে দেই।
বাটটাট সব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ ঠিক আছে।
দুধ কল কল করে দুধ আসে ভাই।
বাচ্চা কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
15 দিন বাচ্চার বয়স। হ্যাঁ, 6 দাঁত ভাই, 6 দাঁত, দ্বিতীয় বিয়ানে গরু 6 দাঁত, লিগেলি 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? 6 দাঁতের না? কেমন কেমন দুধ টানতেছেন এটা থেকে?
জি, এটা দুধ আসছে বর্তমান দুইবারে 21-22, 20 লিটারের গ্যারান্টি দেবো।
20 লিটার। যে উলান পালান 20 লিটার তো হওয়ারই কথা।
জি, সকালবেলা 13, বিকেলে 8-9 এরকম দুধ আসে। গরু দুধের উলান চামড়া দেখেন, উলান অনেক ভালো, দেওয়ার পর একবার উলান শুকিয়ে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার দাম 2,65,000 ভাই।
2,65,000, সাথে একটা সুন্দর বাচ্চা আছে,
জি, বাচ্চা। জি, আলোচনার সুযোগ আছে সীমিত আকারে।
কিছু আলোচনা করে নিতে পারবে।
জি, অল্প আকারে, সীমিত আকারে আলোচনা করে নিতে পারবে।
সুন্দরী বাচ্চা দেখতেছি, কি বাচ্চা এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা বাচ্চা। এই দাঁড়া।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চাটা তো খুব সুন্দর।
জি, বাচ্চারা বয়স হচ্ছে 6 মাস, গাভীটা আছে প্রেগনেন্ট 3 মাস, বর্তমান দুধ আছে 20 কেজি।
3 মাস, 20 কেজি।
জ্বালা বাচ্চার দুধ ছিল 30-32।
গাভীর হাইট তো বিশাল।
জি, 3 মাস গাব, গরু 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত উঠতেছে।
6 দাঁতে উঠছে না?
4 দাঁত বললে ভুল হবে না, একটাই বাচ্চা দিছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটাই বাচ্চা দিছে।
এটাই ফার্স্ট বাচ্চা।
জি জি, ফার্স্ট বাচ্চা, 6 দাঁত বয়স, 3 মাসের গাব আছে, দুধ আছে 20 কেজি।
গাভীর 20 কেজি না?
জি, বাচ্চাটা সরে দে, দাঁড়া।
না, গাভীর বডি হাইট ভালো আছে,
জি জি, মাটিগুলো টানে দেখাবো,
দেখান সমস্যা কি।
খুবই জায়গা দেখেন।
মানে ওলান এত বড় ছিল
জি জি জি, জায়গা দেখেন ওলানের। এখন তো গাব ভাই, এখন তো গাব গরুটা।
না, পিছন দিয়ে একদম বাস করা ওলান না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন বাচ্চা সহ?
এটা এটা বাচ্চা সহ নিলে 3,50,000 দাম চাবো। জি, বাচ্চাকেও আলাদা কাটে নিতে পারবে, গাভিও আলাদা নিতে পারবে।
3,50,000।
3 মাসের গাব আছে, দুধ আছে 20 কেজি।
গাভীটা আলাদা কেমন দাম চাবেন?
ভাই বাচ্চা গাভী আলাদা দাম চাবো 2,75,000।
2,75,000।
জি জি, আর বাচ্চা চাবো 75,000 চাওয়া দাম, ওই গড়ে 3,50,000 আলোচনা করে নিবে।
কিছু আলোচনা করে নিতে পারে। ভাই বকনাটা তো খুব সুন্দর,
অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা।
হলস্টিন ফ্রিজিয়ান না?
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স 13 মাস, গলা দেখেন কত লম্বা, কান দেখেন ছোট, এবং এর মাজা দেখেন অনেক ভারী, এবং এর বাঁট দেখেন চারটা বাঁট চার জায়গায় দেখেন, ফ্রিজিয়ান বাঁট।
বাটগুলো তো সুন্দর সুন্দর।
জি, অনেক হাই কোয়ালিটির বকনা। দাঁড়া দেখেন পিঠটা একদম উঁচে, অনেক ভালো মানের একটা বকনা, 13 মাস বয়স।
13 মাস বয়স।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন মায়ের দুধের রেকর্ড ছিল?
এটা মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার।
30।
জি, এটা দাম চাবো ভাই 1,10,000।
কেমন দাম চাবেন এটা? 1,10,000।
জি
নিতে পারছি ডাক্তার, এটা তো অনেকে নিতে চাবে।
জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এটাও একটা 100 বিটের বকনা। দেখেন এর বাঁটগুলো দেখায়, শরীর ভিজে এত সকালবেলা দেখেন একটা বাঁট চার জায়গায়।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে 9 মাস।
9 মাস।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 85,000।
85,000।
জি, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে আরো অনেক বকনা আছে, অসংখ্য বকনা গাভী।
আলোচনায় কিছু সুযোগ থাকবে। আপনার এখান তো আরো আছে না? ওইগুলো আমরা একটু না দেখালাম, দর্শকরা যেগুলো দেখাইলাম এখান থেকে তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি, বরাবরের মতো সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, ফোন করে কথাবার্তার মাধ্যমে কনফার্ম করবে। এছাড়া সরাসরি আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারে।
জি জি, ওকে ভাই, জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।